আসসালামু আলাইকুম। পুরোদমে চলছে ইরান ইসরায়েল সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। গাজার প্রতি সংহতি জানিয়ে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের আরও একটি হারমিস চারশত পঞ্চাশ ড্রোন ভূপতিত করল হিজবুল্লাহ। এতে একজন ইসরায়েলি সেনার মৃত্যুবরণ হয়েছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে গাজা শাসনের বিষয়ে ইহুদিবাদী ইসরায়েলকে যে কঠিন হুঁশিয়ারি দিল হামাস। আরও জানিয়ে দিব, মার্কিন নিষেধাজ্ঞার কবলে পড়েছে ইহুদিবাদী ইসরায়েলি সেনাবাহিনীর একটি ইউনিট। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে পদত্যাগ করলেন ইহুদিবাদী ইসরায়েলের সামরিক গোয়েন্দা প্রধান। সবশেষে দেখবেন ফিলিস্তিনের পতাকায় লাথি মারার সঙ্গে সঙ্গে বিস্ফোরণ হয়েছে, এতে এক ইসরায়েলি আহত হয়েছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের একটি উন্নত প্রযুক্তির ড্রোন ভূপতিত করেছে। দেশের আকাশসীমা লঙ্ঘন করার পর দক্ষিণ লেবাননে ড্রোনটিকে ভূপতিত করা হয়েছে। এর আগেও হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের এই মডেলের ড্রোন ভূপতিত করেছে। এতে একজন ইসরায়েলি সৈন্য প্রাণ হারিয়েছে। গতকাল রোববার এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, ইসলামী প্রতিরোধ আন্দোলন নিশ্চিত করেছে যে দক্ষিণ লেবাননের আল আইশিয়া এলাকায় ইহুদিবাদী ইসরায়েলের যে ড্রোন ভূপতিত করা হয়েছে সেটি হারমিস চারশত পঞ্চাশ মডেলের ড্রোন। হিজবুল্লাহ তাদের বিবৃতিতে আরও জানিয়েছে, যখন ইসরায়েলের এই হারমিস ড্রোন লেবাননের সম্মানিত এবং দৃঢ়চেতা জনতার উপর হামলা চালাচ্ছিল তখন সেটিকে ভূপতিত করা হয়। হিজবুল্লাহ বলেছে, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন চালিয়ে আসছে এবং সেখানে যে গণহত্যা চালাচ্ছে তার ওই প্রতিবাদে এবং গাজার জনগণের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের এই ড্রোন ভূপতিত করা হয়েছে। হিজবুল্লাহর বিবৃতি প্রকাশের কয়েক ঘন্টা পর ইহুদিবাদী ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, লেবাননের আকাশে অভিযান পরিচালনার সময় তাদের একটি ড্রোন ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের আঘাতে বিক্ষেপ হয়েছে। ইসরায়েলের এলবিত কোম্পানি হারমিস চারশো পঞ্চাশ মডেলের ড্রোন তৈরি করে থাকে। এই ড্রোন একটানা বিশ ঘন্টা আকাশে উঠতে পারে এবং এর প্রাথমিক কাজ হচ্ছে নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং যোগাযোগ রিলে করা। তবে এটি একসাথে সামরিক অভিযান চালানোর জন্য চারটি ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। এদিকে যুদ্ধ শেষ হওয়ার পর ইসরায়েল নয়, ফিলিস্তিনিরাই করবে গাজা শাসন। গাজা প্রশাসনের জন্য একটি জাতীয় ঐক্য সরকার গঠনের আহ্বান জানিয়েছেন ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রধান নেতা ইসমাইল হানিয়া। শনিবার তুরস্কে আনাদুলুর সঙ্গে সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। ইসমাইল হানিয়া বলেছেন, হামাস গাজায় একমাত্র কর্তৃত্বের উপর জোর দিচ্ছে না। আমরা ফিলিস্তিনের অংশ, আমরা সবাই মিলে একটি জাতীয় ঐক্য সরকার প্রতিষ্ঠা করতে পারি এবং গাজার প্রশাসনের বিষয়ে একমত হতে পারি। হামাস প্রধান বলেন, আমরা ফিলিস্তিনের গাজা, পশ্চিম তীর এবং ফিলিস্তিনের যে কোনো ভূখণ্ড যেই পরিস্থিতিতেই হোক না কেন দখলদার বা অন্য কারো দ্বারা নিয়ন্ত্রিত হতে দেব না।
তিনি বলেন, হামাস ফিলিস্তিনের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ন্ত্রণের জন্য দুটি বিষয় নিয়ে আলোচনার আহ্বান জানিয়েছে। প্রথমটি হচ্ছে Palestine লিবারেশন অর্গানাইজেশন পুনর্গঠন করব, যা সব ফিলিস্তিনি গোষ্ঠীকে অন্তর্ভুক্ত করবে। দ্বিতীয়টি হচ্ছে একটি জাতীয় সরকার প্রতিষ্ঠা করা, যারা গাজার পুনর্গঠন করবে, পশ্চিম তীর এবং গাজাবাসীকে এক ছাদের নিচে একীভূত করবে। এছাড়া রাষ্ট্রপতি, আইনসভা এবং জাতীয় কাউন্সিল নির্বাচনের আয়োজন নিশ্চিত করবে। দু হাজার সাত সাল থেকে গাজা শাসন করে আসছে হামাস। গত সাতই অক্টোবরের হামলার পরিপ্রেক্ষিতে হামাসকে ক্ষমতাচ্যুত এবং ধ্বংস করার কথা বলে আসছে ইসরায়েল। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস গত সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালায়। এদিকে ইহুদিবাদী ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর একটি ইউনিটের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে চলেছে যুক্তরাষ্ট্র, এমন খবর প্রকাশ পেয়েছে। নিষেধাজ্ঞার খবর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বেশ ক্ষুব্ধ। তিনি বলেছেন, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করা উচিত নয়। ইসরায়েল সরকার এ ধরনের পদক্ষেপের বিরোধিতা করে। এই নিষেধাজ্ঞা আরোপ চরম অযৌক্তিক এবং অনৈতিক। তিনি জানিয়েছেন, তার দেশের সামরিক বাহিনীর উপর দেয়া যে কোনো মার্কিন নিষেধাজ্ঞাকে তারা প্রত্যাখ্যান করবেন। নেতজা ইয়াহুদার উপর সম্ভাব্য এই নিষেধাজ্ঞার খবর সামনে এসেছে গত শুক্রবারে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের এক বক্তব্যের পর। এছাড়া এক্সিউস নিউজ সাইটে জানায়, যুক্তরাষ্ট্র নেতজা ইয়াহুদা ব্যাটালিয়নের উপর পশ্চিম তীরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবছে। bbc জানিয়েছে, তারা বিষয়টি নিয়ে জানতে পেরেছে। বিদেশি সামরিক বাহিনীকে জবাবদিহিতার আওতায় আনার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র এই সিদ্ধান্ত নিতে পারে। পশ্চিম তীরে মানবাধিকার লঙ্ঘনের দায়ে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর ওই ইউনিটের সঙ্গে যুক্তরাষ্ট্র সহায়তার সম্পর্কের ইতি টানবে কিনা এমন প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছিলেন, সামনের দিনগুলোতে এ ধরনের পদক্ষেপ দৃশ্যমান হতে পারে। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, নেতজা ইহুদা ব্যাটালিয়ন আন্তর্জাতিক আইন মেনেই কাজ করেছে। নেতানিয়াহু এক বিবৃতিতে বলেছেন, যদি কেউ মনে করে যে তারা আইডিএফ এর একটি ইউনিটের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারে, তাহলে আমি আমার সব শক্তি দিয়ে এর বিরুদ্ধে লড়াই করব। স্টেট ডিপার্টমেন্ট শুক্রবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের মন্তব্যের বাইরে কোনো মন্তব্য করতে অস্বীকার করেছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রের লেইহি আইনের লঙ্ঘন করেছে, এমন অভিযোগের ভিত্তিতে কিছু সংকল্প করেছেন তিনি। লেইহি আইনে মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত পুলিশ বা নিরাপত্তা বাহিনীর কোনো ইউনিটকে সামরিক সহায়তা বন্ধের কথা বলা হয়েছে। উনিশশো সাতানব্বই সালে এই আইনটি কার্যকর করে যুক্তরাষ্ট্র। এদিকে ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থার প্রধান মেজর জেনারেল আহারান হালিভা পদত্যাগের ঘোষণা দিয়েছেন। তবে নতুন গোয়েন্দা প্রধান নিযুক্ত না হওয়া পর্যন্ত তিনি দায়িত্ব পালন করবেন বলে সোমবার ইসরায়েলের সামরিক বাহিনীর এক বিবৃতিতে জানানো হয়। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গাজা উপত্যকার ক্ষমতাসীন গোষ্ঠী হামাসের গত সাতই অক্টোবর ইসরায়েলে চালানো হামলার ঘটনায় গোয়েন্দা ব্যর্থতার দায় স্বীকার করে পদত্যাগের ঘোষণা দিয়েছেন তিনি। সোমবার ইসরায়েলের সামরিক বাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, সামরিক বাহিনীর গোয়েন্দা অধিদপ্তরের প্রধান গত সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন হামলার ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করেছেন। বিবৃতিতে আরও বলা হয়, চিফ অব জেনারেল স্টাফের সঙ্গে আলোচনায় মেজর জেনারেল আহারন হালিভা তার পদের মেয়াদ শেষ করার আহ্বান জানিয়েছেন। গোয়েন্দা অধিদপ্তরের প্রধান হিসেবে সাতই অক্টোবরের হামাসের হামলার ঘটনায় নিজের ব্যর্থতা স্বীকার করে এই আহ্বান জানান তিনি।
মেজর জেনারেল আহারন হালিবা তার পদের মেয়াদ শেষ করার এবং ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন। পদত্যাগপত্রে জেনারেল আহারন হালিবা লিখেছেন, গোয়েন্দা অধিদপ্তর আমার নেতৃত্বাধীন কমান্ডের উপর যে দায়িত্ব অর্পণ করেছিল তা সঠিকভাবে পালন করতে পারেনি। সেই কালো দিনের ব্যর্থতার দায় আমি নিচ্ছি। আমি চিরদিন এই যুদ্ধের ভয়ঙ্কর যন্ত্রণা বহন করব। এদিকে ফিলিস্তিনের পতাকায় লাথি মেরে বিপাকে পড়েছেন এক ইসরায়েলি। পতাকার সঙ্গে যুক্ত বোমায় বিস্ফোরণে আহত হয়েছেন তিনি। পশ্চিম তীরের মালাসেই হালাসম চৌকির কাছে ঘটনাটি ঘটেছে। এ ঘটনা একটি ভিডিওতে দেখা গেছে, পশ্চিম তীরে একটি রাস্তার ধারে খোলা স্থানে উঠছে ফিলিস্তিনের একটি পতাকা। ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় গাড়ি থামিয়ে নামেন এক ইসরায়েলি। পরে তিনি পতাকাটির দিকে হেঁটে গিয়ে সেটিতে লাথি দেন। সঙ্গে সঙ্গে পতাকার সঙ্গে যুক্ত বোমার বিস্ফোরণ ঘটে। এতে আহত হন ওই ব্যক্তি। ইসরায়েলের গণমাধ্যম হারেজ ওই ভিডিও এক্সে প্রকাশ করেছে। তাতে অনেকে ওই ইসরায়েলি সমালোচনা করে মন্তব্য করেছেন। একজন লিখেছেন, ফিলিস্তিনের এই পতাকা কেন আপনার কাছে ভীতিকর মনে হলো? আরেকজন লিখেছেন, উচিত কর্মফল পেয়েছেন ওই ব্যক্তি। গত সাতই অক্টোবর ইসরায়েলে ঢুকে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন গোষ্ঠী হামাস। সেদিন থেকেই ফিলিস্তিনের গাজায় নির্বিচারে হামলা চালিয়ে আসছে ইসরায়েলি সেনাবাহিনী।